আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সকলের জন্য নিয়ে এসেছে তৌফিক আলী ট্রাভেলস অনেক বড় একটা সুখবর। তৌফিক আলী ট্রাভেলস তার স্বপ্নের আরও এক ধাপ এগিয়ে আলহামদুলিল্লাহ এখন আমাদের অফিসটা রিয়াদে হেড অফিস হিসেবে ওপেন হতে যাচ্ছে। আমার সাথেই দেখতে পাচ্ছেন আমাদের তৌফিক আলী ট্রাভেলসের জেনারেল ম্যানেজার আমাদের সুজন ভাই। আমাদের তৌফিক আলী ট্রাভেলস যেহেতু রিয়াদ সিটির ভিতরে নতুন হেড অফিস হিসেবে প্রবেশ করেছে, তো তার জন্য আমাদের সুজন ভাই আপনাদের সঙ্গে কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম বারাকাতু। আমাদের তৌফিক লাইট হাউস থেকে আমি নাজমুল ইসলাম সুজন। আমাদের এই ব্রাঞ্চ থেকে সকল কার্যক্রম ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে চালু হবে। তো কি কি কাজ আপাতত চালু হচ্ছে বা কি কি কাজ আপনারা ফ্রিতে পাচ্ছেন, তৌফিক ভাই এখন শেয়ার করবো বিষয়টা।
ধন্যবাদ সুজন ভাইকে। আমাদের তৌফিক আলী ট্রাভেলসের জেনারেল ম্যানেজার সুজন ভাই, উনি আমাকে প্রস্তাব দিয়েছেন যে ভাই, যেহেতু আমরা নতুন রিয়াদ সিটির ভিতরে আমাদের ব্রাঞ্চটি ওপেন করতেছি, তাই আমাদের প্রবাসী ভাইদেরকে খুব ভালো একটা অফার দেওয়া দরকার। তো ওনার প্রস্তাবেই আমরা যে ডিসিশনটা নিয়েছি আলহামদুলিল্লাহ, যেহেতু এক একে ফেব্রুয়ারি থেকে আমাদের তৌফিক আলী ট্রাভেলস বাতা বাতার ভিতরে সার্ভিস দেওয়া শুরু করতেছে, তো সেই ধারাবাহিকতায় আমরা চাচ্ছি অনলাইনের যাবতীয় চেক যে আছে, যেমন আপনি আবশার অ্যাকাউন্ট ওপেন করবেন, হুরুপ চেক করবেন, আপনার নামে মামলা আছে কিনা চেক করবেন, আপনার নামে কোনো জরিমানা আছে কিনা চেক করবেন, অথবা আপনার নামে জরিমানা থাকলে আপনি জরিমানার টাকাটা সাদ্দাত করতে পারতেছেন না, আপনি আমাদের মাধ্যমে সাদ্দাত করতে পারবেন। অর্থাৎ যে সার্ভিসগুলো আমাদের থার্ড পার্টি কোনো মাধ্যমকে কোনো পেমেন্ট করতে হয় না, ওই সার্ভিসগুলো আমরা একেবারে ফ্রিতে করে দিচ্ছি। এবং উনি আমাদেরকে আরও একটা প্রস্তাব দিয়েছেন যে সার্ভিসগুলো আমাদের থার্ড পার্টি মাধ্যমকে পেমেন্ট করতে হয়, ওই সার্ভিসগুলো ডিসকাউন্টে দেওয়ার জন্য। যেমন আপনি চাচ্ছেন ইকামা নাম্বার তুলবেন তিন মাস আগে বা পরে, আপনি চাচ্ছেন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবেন, কিভাবে করবেন, কোথায় গেলে করবেন বা কিভাবে ড্রাইভিং লাইসেন্সটা করলে আপনার জন্য সুবিধা হবে, আপনি ফাইনাল এক্সিটের জন্য আবেদন করতে চাচ্ছেন, আপনি ওয়ার্ক ভিসা সম্পর্কে তথ্য নিতে চাচ্ছেন, জিয়ারা ভিসা বা উমরা ভিসা সার্ভিস আমাদের মাধ্যমে নিতে চাচ্ছেন, অথবা জিয়ারা ভিসার মেয়াদ বৃদ্ধি করতে চাচ্ছেন। অর্থাৎ সৌদি আরবের খেদামাত যে সকল কাজ রয়েছে, যেগুলো যে সকল সার্ভিস আমরা বিগত দিন হাইল সিটিতে বসে দিয়েছি, সব সার্ভিস আপনারা এই পুরো এক মাস ব্যাপী একেবারে ডিসকাউন্টে পাবেন। আর যে সকল সার্ভিস শুধুমাত্র অনলাইনে চেক করতে হয়, কোথাও কোনো টাকা পেমেন্ট করতে হয় না, সেই সার্ভিসগুলো এই এক মাস ব্যাপী আমরা একেবারে ফ্রিতে আপনাদেরকে করে দিচ্ছি। এবং আরও একটা সুখবর আমরা দিচ্ছি, যাদের ইকামা এক্সপায়ার এক্সিট করবেন, দুইটা পদ্ধতিতে এই পুরো ফেব্রুয়ারি মাস ডিসকাউন্টে আমাদের মাধ্যমে নিতে পারবেন। একটা হচ্ছে আপনি দেশে গিয়ে আবার আসতে চাচ্ছেন, সেই পদ্ধতিতে নিতে পারবেন, অথবা আপনি দেশে গিয়ে আর আসবেন না। ইকামা এক্সপায়ার নিয়ম হচ্ছে দেশে গিয়ে আসা যায়, কিন্তু আপনি চাচ্ছেন দেশে গিয়ে আর আসবেন না, এভাবে যদি আমাদের মাধ্যমে ফাইনাল এক্সিট করাতে চান তাহলে কিন্তু অল্প খরচে আপনারা করাতে পারবেন। আর এই পুরো ফেব্রুয়ারি মাসব্যাপী আমরা এটা ডিসকাউন্টে দিচ্ছি। তো ভাই, সব কিছু ঠিক আছে?
জি, সব কিছু ঠিক আছে ইনশাআল্লাহ। সবাই এক তারিখ থেকে আমাদের অফিসে আসবেন। তাদের জন্য শুভকামনা রইল।
আপনারা আসবেন অবশ্যই আমাদের এই ব্রাঞ্চে, রিয়াদ ব্রাঞ্চে।
দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তৌফিক আলী ট্রাভেলসের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।